মাহমুদের প্রতি যেই জায়গাটা মানে যেটা ইতিবাচক জায়গা সেটি হচ্ছে যে তিনি স্লোগানটি পুরোটি দিয়েছেন, অর্থাৎ তুমি কে আমি কে, রাজাকার রাজাকার, কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, পুরো স্লোগানটি দেওয়া হয়েছে। এখন পুরো স্লোগানটি দিলে আসলে ঘটনাটির কনটেক্সট কি সেটি বোঝা যায় যে বাংলাদেশের যে ছাত্র জনতা, তারা রাজাকার শব্দটি যে ব্যবহৃত হচ্ছিল, তাদেরকে যে রাজাকার বলে সম্বোধন করা হচ্ছিল, তার প্রতি যে প্রবল ক্রোধ, ক্ষোভ, ঘৃণা, সেই ঘৃণার জায়গা থেকে, একটা অভিমানের জায়গা থেকে, একটা রাগের জায়গা থেকে এই স্লোগান দিয়েছিল যে তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। তো যখন এই লাইনটি বলার পরে বলা হচ্ছে যে কে বলেছে কে বলেছে, স্বৈরাচার স্বৈরাচার, তখন জিনিসটির কনটেক্সট বোঝা যায়। কিন্তু আমরা দেখলাম আসিফ মাহমুদ বা মাহফুজ আলমের যেই স্লোগান, সেই স্লোগানের একটি খণ্ডিত অংশ একটি কুচক্রী মহল প্রচার করছেন, যেখানে শুধু প্রথম অংশটি আছে, দ্বিতীয় অংশটি নেই। তাছাড়াও আমরা দেখতে পেলাম যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে একদল শিক্ষার্থী গতকাল নিজেদেরকে রাজাকার বলে একটি পূর্ণাঙ্গ মিছিল করলেন এবং সেই মিছিলে তারা এমন অনেক স্লোগান দিলেন যে স্লোগানগুলি অভ্যুত্থানের সময় কখনোই দেওয়া হয় নাই। যেমন ঢাকা কি ঢাবির মাটি রাজাকারের ঘাঁটি, বা আমার বাবা রাজাকার, আমার দাদা রাজাকার, তাদের 14 গোষ্ঠী রাজাকার, এই জাতীয় স্লোগান তারা দেওয়া শুরু করলেন। এখন এইটা খুবই বিপজ্জনক এবং এটার বিরুদ্ধে প্রতিরোধ হওয়া খুবই জরুরি। কারণ মনে রাখা প্রয়োজন যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিকাংশ শিক্ষার্থী রাজাকারকে একটি অত্যন্ত ঘৃণ্য গালি হিসেবে মনে করেন এবং তাদেরকে যে প্রধানমন্ত্রী একটি গালি দিয়েছিলেন তার বিরুদ্ধে রাগ থেকে, ক্রোধ থেকে তারা এই স্লোগান দিয়েছেন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি ৭১-এর যে পরাজিত শক্তি, তারা একটা নতুন কি বলবো ষড়যন্ত্রের চেষ্টা করছে। তাদের ষড়যন্ত্রটা হচ্ছে যে যেন বা জুলাইয়ের মধ্য দিয়ে প্রতিষ্ঠিত হয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজাকারদের নায়ক মনে করেন এবং তারা রাজাকারদের মতো হতে চান, অর্থাৎ রাজাকার কোনো গালি নয়। এই জিনিসটি প্রতিষ্ঠা করার চেষ্টায় আমরা দেখতে পাচ্ছি তাদের যেই মানে কি বলবো দলীয় ব্যানার এবং তাদের যে গুপ্ত বিভিন্ন রকম প্ল্যাটফর্ম, সেই গুপ্তরা নানানভাবে এই স্লোগানটিকে নর্মালাইজ করার চেষ্টা করছেন, যেন বা ঢাকা বিশ্ববিদ্যালয়ের এবং বাংলাদেশের শিক্ষার্থীরা আসলে রাজাকারদের ভক্ত, যেন বা তারা রাজাকারদের মতোই হতে চায়। এ কথাটি খুব স্পষ্ট করে জানিয়ে দেওয়া প্রয়োজন যে যেই ট্যাগিং এর রাজনীতি, সেই ট্যাগিং এর রাজনীতির বিরুদ্ধে আমরা অনেকে দাঁড়িয়েছিলাম, আমরা সবাই দাঁড়িয়েছিলাম। সেদিন আমরা সবাই বলেছিলাম তুমি কি আমি কে রাজাকার রাজাকার, কে বলেছে স্বৈরাচার, অর্থাৎ আমরা আসলে রাজাকার নই, স্বৈরাচার নিজের স্বৈরাচার টিকিয়ে রাখার জন্য আমাদেরকে রাজাকার বলছে। কিন্তু তারা যখন আসলে এই সময় দাঁড়িয়ে অ্যাকচুয়াল রাজাকারদের দায় মুক্তি দেওয়ার জন্য তুমি কে আমি কে রাজাকার রাজাকার স্লোগান দিচ্ছে, তখন আর সেটা অভ্যুত্থানের স্লোগান নাই, বরং সেটা অভ্যুত্থানের চেতনার উল্টো দিকে চলে যাচ্ছে, অভ্যুত্থানের চেতনার বিপরীতের দিকে চলে যাচ্ছে। কারণ আমরা স্পষ্টত শুরু থেকে বলেছি যে 24 ৭১-এর কোনো কাউন্টার নয়, 24 ৭১-এর ধারাবাহিকতা। ৭১-এ 30 লক্ষ মানুষ যেই জন্য শহীদ হয়েছিলেন, যেই সাম্যমূলক বৈষম্যহীন বাংলাদেশ প্রতিষ্ঠা করার জন্য শহীদ হয়েছিলেন, ঠিক একইভাবে একটা বৈষম্যহীন সমাজের জন্য 24-এ ছাত্র জনতা আবার প্রাণ দিয়েছে। কাজে যারাই 24কে 71-এর বিরুদ্ধে দাঁড় করাতে যাবে তাদের বিরুদ্ধে ছাত্রদের ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ গড়ে তুলতে হবে। আরেকটি কথা বলে শেষ করতে চাই, সেটি হচ্ছে সরকারের কাজ এই মুহূর্তে এগুলি না। জুলাইকে এইভাবে করে কৃত্রিমভাবে রিক্রিয়েট করার কিছু নাই, এটি হাস্যাস্পদ হয়। আপনারা দেখলেন গতকালকে মেয়েদেরকে রাত 10টার পরেও বাইরে আসতে বলা হলো 14 তারিখকে স্মরণ করে, অথচ 14 তারিখে যেই মেয়েরা রাত্রেবেলা রাস্তায় বেরিয়ে এসে অভ্যুত্থানকে কি বলবো সাফল্যমণ্ডিত করলো, অভ্যুত্থানটি ঘটালো, সেই নারীদের কিন্তু এখনো রাত 10টার পর বের হতে দেওয়া হয় না। তাহলে আপনি যাকে রাত 10টার পরে হলে তালা মেরে রাখেন, তাকে এক রাতের জন্য বের করে তাকে দিয়ে বিভিন্ন রকম কথা বলানো, এটি হাস্যকর এবং এটি আসলে অপমানজনক। এবং একই সঙ্গে আমরা দেখতে পাচ্ছি যে তারা গতকালকে যে দিবসটি ছিল 14 জুলাই, তাকে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রশাসন কি বলবো সন্ত্রাস বিরোধী দিবস এবং নারী শিক্ষার্থী দিবস হিসেবে পালন করছে। তাহলে প্রশ্ন ওঠে, গত এক বছরে কেন নারী নিপীড়ন বিরোধী যে সেল, সেই সেল কার্যকর করা হলো না? কেন যেই কর্মচারী ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে নারী শিক্ষার্থীকে হেনস্থা করলেন তাকে ফুলের মালা দিয়ে বরণ করা হলো এবং ঢাকা বিশ্ববিদ্যালয় নিশ্চুপ বসে থাকলো? কেন ঢাকা বিশ্ববিদ্যালয় গত 11 মাসে দুই দুইটি খুন হয়েছে? আমরা তোফাজ্জল হত্যাকাণ্ড দেখেছি, আমরা সাম্য হত্যাকাণ্ড দেখেছি, তার বিচার হয় না। অর্থাৎ তারা বিচার করবেন না, তারা কোনো কিছুর পরিবর্তন করবেন না, তারা একটা দিবস ধরে আদিক্ষেতা করবেন। এই যে দিবস ধরে আদিক্ষেতা, এই যে ইভেন্ট ধরে আদিক্ষেতা, এই করতে গিয়ে awami league এর এই পতন ঘটেছে। আমরা চাই না নতুন বাংলাদেশে কেউ বিচারের বদলে, পুনর্বাসনের বদলে এই জিনিসগুলিকে সামনে এনে চটকদারি রাজনীতি করুক। বরং আমরা চাই যে জুলাইয়ের যে শহীদরা, তাদের যেন আত্মমর্যাদা নিয়ে তারা থাকতে পারেন, তাদের যেন আত্মমর্যাদা প্রতিষ্ঠিত হয়, তাদের মানে পরিবার পরিজনের জন্য আত্মমর্যাদা নিয়ে থাকতে পারেন, এবং যারা আহত তাদের জন্য পুনর্বাসনের ব্যবস্থা করা হয়, এবং যে বিচার কার্য, সেই বিচার কার্য যেন সুষ্ঠুভাবে সম্পন্ন করা হয়। জুলাইয়ের চাহিদা এটাই অবশ্যই আছে। তখন বলা হতো কোনো কিছু বললেই যে সে হচ্ছে রাজাকার, সে হচ্ছে জামাত শিবির। এখন সরকারের কোনো বিরোধিতা করলে বলা হয় সে awami league এর দোসর, বলা হয় সে শাহবাগী ইত্যাদি ইত্যাদি। এবং এটার মধ্য দিয়ে যে ট্যাগের রাজনীতি, সেই ট্যাগের রাজনীতির যে মেথড, সেই মেথড একই আছে, হয়তো ট্যাগগুলি বদলায় গেছে কিন্তু ট্যাগের রাজনীতি একই আছে। এবং যারা আসলে কি বলবো সৎ রাজনীতি করেন, যারা আসলে অভ্যুত্থানের পক্ষের শক্তি, তাদের যেমন কাজ ছিল যে যাদেরকে রাজাকার বলা হচ্ছে মত প্রকাশের কারণে তাদের পাশে যেয়ে দাঁড়ানো, ঠিক একইভাবে তাদের এই মুহূর্তে কাজ হচ্ছে যাদেরকে awami league বলে আক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, যাদেরকে শাহবাগী বলে আক্রান্ত করার চেষ্টা করা হচ্ছে, তাদের ট্যাগের বিরুদ্ধেও বা তাদেরকে দেওয়া ট্যাগের বিরুদ্ধেও তারা যেন একইভাবে অবস্থান নেন। তা না হলে তারা কিন্তু হিপোক্রিট প্রমাণিত হবে।